হ্যালো সবাইকে, welcome back to our channel জাপানের প্রবাসী দম্পতি। আজ সোমবার হলেও উৎপলের আজ ছুটি ছিল, তো এখন ওই বিকেল চারটে মতো বাজে, দুজনে মিলে বেরিয়ে পড়েছি। আপনাদের সাথে অনেকগুলো জিনিস শেয়ার করব, সেটার জন্য কিন্তু আমার সাথে থাকতে হবে। দেখুন, আগের দিন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা বিভিন্ন বাংলাদেশি বা ইন্ডিয়ান স্টোরে ফ্রোজেন মিষ্টি পেয়ে থাকি, তবে জাপানের টোকিওতে কিন্তু এমন একটা দোকান রয়েছে যেখানে কিন্তু আমরা ইন্ডিয়ান ফ্রেশ মিষ্টিও পেয়ে থাকি। সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব যে এখানে কি কি ধরনের মিষ্টি পাওয়া যায়, দাম কেমন, এই সমস্ত কিছু। আর তাছাড়া আরও অনেক কিছু আজ আপনাদের সাথে শেয়ার করব। এই যেমন ধরুন ইন্ডিয়ান বিভিন্ন স্ট্রিট ফুডসের দাম জাপানে কেমন। আর এই দেখুন, এইটাই সেই বিখ্যাত দোকান টোকিও মিঠাইওয়ালা। এই দোকানটা টোটাল তিন তলায় বিভক্ত। প্রথম তলায় রয়েছে হচ্ছে মিষ্টির দোকান, আর সেকেন্ড তলায় রয়েছে রেস্টুরেন্ট, আর থার্ড ফ্লোর ওই পার্টি টাটির জন্য ভাড়া দেওয়া হয়। এই দোকানের বাইরে দেখছি একটা এই সাইনবোর্ড মতো দেয়া রয়েছে, এখানে ওই কী কী পাওয়া যায় সেই সমস্ত লেখা রয়েছে। তো আমরা প্রথমে যাব হচ্ছে সেকেন্ড ফ্লোরে, মানে হলো রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টে না এরকম অনেক ইন্ডিয়ান খাবার দেখলাম যেগুলো সচরাচর কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টে খুব একটা পাওয়া যায় না। আপনি এখানকার বেশিরভাগ ইন্ডিয়ান রেস্টুরেন্টেই দেখবেন নান আর কারি খুব পপুলার। এখানে গিয়ে কিন্তু আপনি নান পাবেন না। তো এই যে হলো মেনু কার্ড, চলুন তাহলে মেনু কার্ডটা আপনাদের সাথে খুলে শেয়ার করি। এই দেখুন, এখানে গোলগাপ্পের থেকে দহি পুরি, দহি বাল্লা সমস্ত কিছুই রয়েছে। এই দেখুন, এখানে গোলগাপ্পা মানে ওই ফুচকা আর কি, পাঁচ পিস দেবে সাতশো সত্তর ইয়েন দাম। আর দহি পুরি মানে দই ফুচকা আর কি, দই ফুচকা হচ্ছে আটশো আশি ইয়েন দাম। আর সামোসা বা সিঙ্গারা দুই পিসের দাম রয়েছে ছশো ষাট ইয়েন। আর নর্মাল ইন্ডিয়ান রেস্টুরেন্টের থেকে আর একটা যে ডিফারেন্স আমরা এখানে খেয়াল করলাম সেটা হলো এখানে কিন্তু আপনি মাছ মাংস এই সমস্ত কিছু পাবেন না, মানে সম্পূর্ণ ভেজ আর কি। ভেজ বলতে পেঁয়াজ রসুন বাদ দিয়ে সেটা না, পেঁয়াজ রসুন আছে কিন্তু ওই মাছ মাংস এই সমস্ত কিছু আপনি পাবেন না। তো এরকম বিভিন্ন স্ট্রিট ফুড তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আর সেই কারণে না এই দোকানটাতে ভিড়ও হয় প্রচুর। এখানে কিন্তু এই যে বাড়া পাও, পাও ভাজি, ছোলা ভাটুরে সমস্ত কিছুই রয়েছে। তো আমি এখান থেকে অর্ডার দিয়েছি হচ্ছে পাও ভাজি, আর উৎপল অর্ডার দিয়েছে হচ্ছে ছোলা ভাটুরে। এখানে ওই ছোলা ভাটুরের দাম নিয়েছিল হচ্ছে নশো নব্বই ইয়েন মতো, মানে ওই ইন্ডিয়ান টাকায় হলো পাঁচশো ছিয়াত্তর টাকা মতো। পাওভাজিটার দাম নিয়েছিল আটশো আশি ইয়েন, মানে ওই ইন্ডিয়ান টাকায় হলো পাঁচশো বারো টাকা মতো। তবে ইন্ডিয়ায় থাকতে আমার কখনো বাড়া পাও ট্রাই করা হয়নি, কিন্তু এখানকার বাড়া পাওটা কিন্তু খুবই টেস্টি ছিল, আর ছোলা ভাটুরাটাও খুবই ভালো ছিল। তো এখানকার দামটা একটু বেশি হলেও খাবার দাবারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল। এখানকার বেশিরভাগ ইন্ডিয়ান রেস্টুরেন্টেই কিন্তু খাবার দাবার একটু অন্যরকম হয়, ঠিক ইন্ডিয়ার মতো হয় না, টেস্ট আসে না। তো তারপর আমরা অর্ডার করেছিলাম হলো এক প্লেট দই ফুচকা। তো এক প্লেটে ওই পাঁচটা মতো ছিল, আর টেস্টে খুবই ভালো ছিল, খুবই ভালো, একদম ইন্ডিয়ায় যেমন খেয়েছি তেমনই।
আপনারা যদি যেতে চান আমি অবশ্যই দই ফুচকাটা সাজেস্ট করব, খুব ভালো খেতে। ওই দই ফুচকার দামটা তো আমি আগেই বলে দিয়েছি, আর সাথে সাথে ইন্ডিয়ান টাকাটাও লিখে দিয়েছি। আশা করি আমি আমার মতো করে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দিতে পেরেছি যে জাপানে ফুচকা, সিঙ্গারা এই সমস্ত কিছুর কেমন দাম। তো আমরা খাওয়া দাওয়া করে তারপরে চলে গেলাম হচ্ছে বিল পেমেন্ট করতে। এরপর আবার চলে আসলাম হচ্ছে নিচে। এখান থেকে এবার কিছু মিষ্টি কিনে নিয়ে যাব বাড়িতে। এই নিচের ফ্লোরে মিষ্টির দোকানের সামনে কিন্তু সুন্দর একটা গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে। আর আসুন দেখি এখানে কি কি মিষ্টি রয়েছে। এখানে অনেক ধরনের মিষ্টি রয়েছে, রসগোল্লার থেকে শুরু করে চমচম, মালাই চমচম, ওই স্টাফ চমচম, তাছাড়া ওই গোলাপ ফুলের মতো দেখতে যে মিষ্টিটা, ওগুলোর পিস ছিল তিনশো আশি ইয়েন করে। আর ওই রসগোল্লা, কালাকাঁদ, মালাই চমচম ওগুলোর পিস হচ্ছে তিনশো দুই ইয়েন করে। মানে দেশের টাকায় আমাদের বাংলার রসগোল্লার দাম জাপানে হলো একশো পঁচাত্তর টাকা পিস। মানে আরও বিভিন্ন ধরনের মিষ্টি রয়েছে যেগুলোর দাম ওই ধরুন আপনি আড়াইশো থেকে শুরু করে চারশো ইয়েনের মাঝামাঝি পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম হচ্ছে আট পিস কালাকাঁদ। তো এই যে এখন আমাদের মিষ্টিরই প্যাকিং চলছে, আর পেছনের দিকে আবার দেখছি যে জিলাপি বানানো হচ্ছে। আর উৎপল এই বিল পেমেন্ট করতে করতে আমি আপনাদের সাথে একটু জিলাপিও শেয়ার করি। ওই দেখুন। তো এই দোকানের কাউন্টারে ছিলেন একজন জাপানিজ ভদ্রমহিলা। আমাদের কেনাকাটা হয়ে যাওয়ার পর উনি আবার নমস্কার করে ধন্যবাদও জানালেন, খুব ভালো লাগলো। চলুন এবার বাড়ি ফেরার সময় আর যাওয়ার সময় আবার দেখলাম টোকিও স্কাই ট্রি। ওই দেখুন রাত্রেবেলা কি সুন্দর লাগছে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো বাই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।